ঔষধ প্রথমত আমি বলবো ঔষধ নকল। ভাই, আমি মধ্যবিত্ত বলে কি আমাকে শুধু পিজিতেই যেতে হবে? কেন? আমি কি একজন ভালো একজন ডক্টরকে দেখানোর আশা পোষণ করতে পারি না? একজন ভালো ডক্টরকে দেখাতে গেলে এক হাজার টাকা ভিজিট গুনতে হয়, তার উপরে ঔষধের মূল্য অনেক বেশি। বর্তমানে আমি আড়ংয়ে ঢুকে দেখি চার হাজার টাকার নিচে কোনো জামা নাই। বস্ত্রের দাম এত কেন? কারণ সুতার দাম বেশি, রঙের দাম বেশি। ওই যে আমি কিছুক্ষণ আগে সিন্ডিকেটের কথা বললাম, সেই সিন্ডিকেট সব জায়গায় আছে। আমি একজন মধ্যবিত্ত মানুষ, আমি যদি পিজিতে যাই দীর্ঘ লাইনে অনেক সময় লাইন পাইও না, ডাক্তারের সিরিয়ালও পাই না। সরকার হয়তো বলবে যে পিজিতে তিরিশ টাকা টিকিটে আপনারা চিকিৎসা করতে পারেন না, সেখানে করেন না কেন? ভাই, আমি মধ্যবিত্ত বলে কি আমাকে শুধু পিজিতেই যেতে হবে? কেন? আমি কি একজন ভালো একজন ডক্টরকে দেখানোর আশা পোষণ করতে পারি না? একজন ভালো ডক্টরকে দেখাতে গেলে এক হাজার টাকা ভিজিট গুনতে হয় কেন? এক হাজার টাকা ভিজিট আমার সম্ভব হয় না বিধায় আমি তখন দেখা যায় পিজিতে এসে ওই কোনো রকম, তারা ওভাবে ভালো মতো দেখেও না। আমি পিজিতে চিকিৎসা নিয়েছিলাম, তারা বলে আপনার মাথা ব্যথা, ঠিক আছে এই ওষুধ খাবেন, এই করবেন, রোদে যাবেন না, এই সেই বলে মানে তিরিশ সেকেন্ডের ভেতরে ছেড়ে দিল। এখন পিজির লোক বলে না, এক হাজার টাকা ভিজিটের ডাক্তারও তিরিশ সেকেন্ডের বেশি আমাদের দেখে না। আচ্ছা, তারপর আপনি ঔষধ কিনতে যান, ঔষধ প্রথমত আমি বলবো ঔষধ নকল, তার উপরে ঔষধের মূল্য অনেক বেশি। তাহলে এই যে চিকিৎসা খরচ, এই খরচটা মনে করেন মাসে যদি আমার পরিবারের একজন সদস্য অসুস্থ হয়ে যায়, তার পেছনে তিন থেকে চার হাজার টাকা চলে যায় চিকিৎসার খরচে। আচ্ছা, এরপরে আসি কি বললাম, বাসস্থান বললাম, চিকিৎসা বললাম। আচ্ছা, এবার আসি বস্ত্রশিল্পে। আচ্ছা, ধরেন আমি একটা কাপড় পরবো, আমি বিশ্বাস করবেন না ভাই, আমি দু হাজার বারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আমি আপনাদের বিশ্বস্ত যে ব্র্যান্ড বাংলাদেশে আড়ং, সেখানে আমি কর্মরত ছিলাম। যখন আমি আড়ংয়ে কর্মরত ছিলাম তখন আড়ংয়ে সতেরোশো আঠারোশো টাকার কিছু জামা আসতো। আমি যেহেতু এমপ্লয়ি ছিলাম, আমার এমপ্লয়ি ডিসকাউন্ট ছিল, আমি টেন পার্সেন্ট ডিসকাউন্টে প্রায় দুইশো তিনশো টাকা কমে ধরেন চোদ্দোশো পনেরোশো টাকায় ওই জামাটা আমি কিনতে পারতাম। বর্তমানে আমি আড়ংয়ে ঢুকে দেখি চার হাজার টাকার নিচে কোনো জামা নাই। একটা জামা যদি আমি ভালো জামা কিনতে চাই, একটা ব্র্যান্ড থেকে জামা কিনতে চাই, শুধু আড়ং বলে না, আড়ং, অঞ্জনস, দেশি দশে অনেক দেখেন আপনারা যে রং বাংলাদেশ, দেশাল, মানে যারাই আছে, বস্ত্রের দাম এত কেন? কারণ সুতার দাম বেশি, রঙের দাম বেশি। ওই যে আমি কিছুক্ষণ আগে সিন্ডিকেটের কথা বললাম, সেই সিন্ডিকেট সব জায়গায় আছে। আচ্ছা, তাহলে আমি একটা কাপড় যদি কিনতে যাই, আমার পরিবারের চারজন সদস্য যদি কাপড় কিনতে যাই, তাহলে একটা কাপড়ের দাম যদি চার হাজার হয়, তাহলে আপাত দৃষ্টিতে কাপড়ের দাম কত আসে ভাই?
প্রায় বারো হাজার টাকার মতো। আচ্ছা, বারো হাজার টাকা দিয়ে কি মাসে তিনজন সদস্যের কাপড় কেনা সম্ভব? তখন আমি কি করি, আমি হয়তো নিউ মার্কেটে চলে যাই, ফুটপাতের একটা মার্কেটে বা ফুটপাতে যে কিছু জামা বিক্রি হয় নিউ মার্কেটের বাহিরে, সেখান থেকে আমি হয়তো একটা জামা কিনে আমি আমার জীবন ধারণ করি। কিন্তু সবসময় তো আমি তা পারি না। আমি মধ্যবিত্ত, আমাকে সমাজে চলতে হয়, আমাকে কেউ দাওয়াত দেয়, আমাকে সেই দাওয়াতের দিন একটা ভালো শাড়ি বা একটা ভালো কাপড় পরে যেতে হয়, সেটাও কিনতে গেলে আমাকে একটু হিমশিম খেতে হয়। আচ্ছা, কি বললাম? বাসস্থান, চিকিৎসা, বস্ত্র। এবার আসি।